আমরা দেখতে পাচ্ছি ওয়াসা অফিসের সামনে সাধারণ মানুষের একটি ভিড় দেখা যাচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এখানে যে আপনারা এসেছেন কি কারণে ওয়াসা অফিসে?
আমরা এসেছি, আমরা আজকে 15-20 দিন আমরা সবাই 23 নম্বর ওয়ার্ড উত্তর পাঠানটুলি ওয়ার্ড থেকে আমরা এসেছি। আমরা আজকে প্রায় অনেক দিন পানি পাই না, ঠিক আছে। এই রমজানে যদি আমরা পানি না পাই আমরা কিভাবে চলবে? পানি ছাড়া তো একদিনও চলা যায় না, ঠিক আছে। আমাদের মা বোনরা আছে, আমাদের নামাজ আছে, বাচ্চারা আছে, এই পানির জন্য বাচ্চাদের অসুখ হয়ে যাচ্ছে।
এই যে পানি পাচ্ছেন এটা নিয়ে আপনারা বিভিন্ন ওয়ার্ড অফিসে গিয়েছিলেন কিনা? ওয়াসা
আমরা গত সপ্তাহে আমাদের সাবেক কাউন্সিলর নিয়াজ মোহাম্মদ খানের উদ্যোগে আমরা আগ্রাবাদ যেটা মঠ ওয়ার্ড ইয়া আছে, ওয়াসা অফিস আছে, আমরা ওনার সাথে দেখা করছি, মামুন সাহেব আছে, উনি বিভিন্ন অজুহাত দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা পানি পাই না, এখান থেকে পানি বিক্রি করে বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন যেখানে দান্দা করা যায়, ঠিক আছে, এখানে গাড়ি ফুরে ফুরে এখানে দান্দা করে ওরা। তাই আমাদের গৃহস্থীদেরকে পানি দিচ্ছে না। এই রমজানে যে পানি ছাড়া কি চলা যায়? এই মসজিদে পানি নাই, বা বাসা বাড়ির পানি নাই, পানি ছাড়া তো একদম না বিশ্বাস। আমরা গোসল করতে পারি না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা 23 নম্বর ওয়ার্ড, আমি ডলমিন থানা যুব দলের সংগঠক, ঠিক আছে।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম ডাবল মর্নিং ওয়ার্ড এলাকায় সাধারণ মানুষের কাছে, যেটি বলছিল যে রোজা রমজান মাসে চলমান যে একটি পানির একটি বিশেষ প্রয়োজন হয়ে থাকে, সেই কারণে এই যে রমজান মাসে পানি পাচ্ছেন, এটা আসলে সাধারণ যারা এলাকাবাসী আছে তারা বিক্ষোভ আসলে প্রকাশ করছে, বিক্ষুব্ধ প্রকাশ করছে, সেই জন্য আসলে এখানে উপস্থিত হয়েছে। আমরা আর একটু কথা বলতে চাই যে এই যে এখানে অবস্থান কর্মসূচি আসলে কিসের জন্য, আরেকটু কি বলবেন কিনা?
জি,
এখানে অবস্থান কর্মসূচি আসলে কিসের জন্য ওয়াসার মধ্যে?
23 নং উত্তর পাঠানটুলি চট্টগ্রাম ওয়াসা গ্রাহক কল্যাণ সমিতির মাধ্যমে চট্টগ্রাম ডবলমুরিং থানাধীন ধনিয়ালাপাড়া, হোস্তারপাড়, দেওয়ানহাট, মতিয়ারপোল, সুপারিয়ালাপাড়া, কদমতলী এলাকার সর্বসাধারণ আজকে ওয়াসা ভবন ঘেরাও করার জন্য এসেছে। কারণটা হলো দীর্ঘদিন ধরে আমাদের ওয়াসার পানি দেওয়া হচ্ছে না এবং কারিগরি ত্রুটি, কৌশলগত এখানে ত্রুটি রয়েছে। এই ত্রুটির জন্য আমরা বারবার ওয়াসা চেয়ারম্যানের কাছে ধর্ণা দিয়েছি। তিনি আমাদের দাবির প্রেক্ষিতে কখনো কর্ণপাত করেননি এবং তিনি এই যে সমস্যা চলছে, মুর্দার গোসলের পানিও মিলছে না, সংসারে পানির দৈনন্দিন কার্যক্রম দৈনন্দিন স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। কল কারখানা, গার্মেন্টস, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে পানির হাহাকার চলছে। পানির হাহাকার জন্য আমাদের এলাকায় আমাদের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, যার জন্য আমরা আজকে রাস্তায় নেমে এসেছি। আমরা দাবি জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই আমাদের ন্যায্য দাবি পূরণ করা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ওয়াসা ভবন ঘেরাও করে রাখবো। ওয়াসা চেয়ারম্যান এত বড় বড় প্রকল্প নিয়েছেন, সেই প্রকল্পের সুফল আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে না।
আমরা এই সুফল আদায়ের জন্য আজকে আমরা এখানে এসেছি।
দর্শক যেমনটা দেখছিলেন, সাধারণ মানুষের একটি পানি সংকটের একটি অভাব দেখা যাচ্ছে, যার ফলে আসলে এখানে ওয়াসার মধ্যে উপস্থিত হয়েছে। আমরা একটু আরেকজন এলাকাবাসী থেকে জানতে যাচ্ছি, এখানে যে ওয়াসার পানি পাওয়া যাচ্ছে না, এটার কারণটা কি? আর আপনারা কি এই বিষয়ে ওয়াসার সাথে কি যোগাযোগ করেছেন কিনা, তারা কিছু বলেছে কিনা?
এটা বিগত সরকারের অকল্পনীয় প্রকল্পের কারণে, দুর্নীতিবাজ কর্মকর্তার কারণে, অপরিকল্পিত কাজের কারণে আজকে দেওয়ানহাট, পোস্তারপাড়, সুপারিপাড়া, দনিয়াপাড়া পানি হাহাকার চলতেছে। আজকে রমজানের দিনে মানুষ পানির জন্য নিয়মিত গোসল করতে পারতেছে না, ওযু করতে পারতেছে না, নিয়মিত পানি পাচ্ছে না। আমরা এই দুর্নীতিবাজ অফিসারদের পদত্যাগ অপসারণ করার জন্য, পাঁচটি সরকার দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ করার জন্য আজকে আমরা দেওয়ানহাট, পোস্তারপাড়, দনিয়াপাড়া এলাকাবাসী সম্মিলিতভাবে আজকে এই ঘেরাও কর্মসূচি পালন করছি। আমরা যতক্ষণ পর্যন্ত মাননীয় চেয়ারম্যানের কাছ থেকে সুরাহা না পাই ততক্ষণ পর্যন্ত আমরা ওয়াসা ভবন ঘেরাও করে রাখবো। আমরা এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক যেমনটা বলছিলেন, আসলে সাধারণ মানুষের থেকে যেটা জানা যাচ্ছিল, এটা আসলে পানির সংকটের কারণে আসলে এই বিক্ষোভ কর্মসূচি, এবং যতক্ষণ না পর্যন্ত এই পানির সংকট ঠিক সমাধান হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ওদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে বলে তারা জানাচ্ছে। তারা আসলে এটি করেছেন। আসলে এখন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা হচ্ছে ওয়াসার অফিসের থেকে, যেখানে আপনারা দেখছিলেন আসলে এই বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে আসলে এখানে উপস্থিত হয়েছে যখন ওয়াসার নিচে।
এই এলাকার বাসী পাচ্ছে না। আজকে পাড়াবাসী।
দর্শক, যেমনটা দেখছিলেন আসলে চট্টগ্রাম ওয়াসার যে অফিসের নিচে আসলে স্থানীয় ধনিয়ালাপাড়া যারা স্থানীয় সাধারণ মানুষ আছে তারা অবস্থান কর্মসূচি নিয়েছে, যেখানে আসলে তাদের একটি দাবি, পানির যে সংকট, চলমান পানির যে সংকট সেটি সমাধানের জন্য তারা এখানে একটি দাবি নিয়ে এসেছে। দর্শক, আপনাদের আরো জানিয়ে রাখতে চাই, ঠিক কিছুদিন আগে চট্টগ্রাম ওয়াসার একটি পাইপের ফাটলের দেখা দিয়েছিল, আর এর থেকে এখন পর্যন্ত ওয়াসা এই পাইপের ফাটলের সমাধানটা এখনো করতে পারেনি। এর থেকে আসলে ওয়াসার পানির যে সংকট সেটি আসলে বলতে চাচ্ছে ওয়াসা কর্তৃপক্ষ। তাছাড়া আরো আমরা জানতে পেরেছি এই যে চলমান একটি খরা মৌসুমের কারণে একটি পানির একটি সংকট দেখা দিয়েছে, তার কারণে আসলে পানির সাপ্লাইয়ের ক্ষেত্রে একটি বেগবান আসলে বেগ পেতে হচ্ছে ওয়াসা কর্তৃপক্ষ থেকে। তবে সাধারণ মানুষের একটি বিষয় আমরা জানছি, সাধারণ মানুষ জানতে পেরেছি, সেটা হচ্ছে যে চট্টগ্রাম ওয়াসার যে সাপ্লাই পানি তার বেশিরভাগ পানি আসলে ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়। যেমনটা আসলে আমরা ঘর বাড়িতে আমরা দেখে থাকি যে পানির জার বিক্রি করা হয়, আর সেই পানির জারের যে পানির উৎসটি সেটি প্রায় হচ্ছে চট্টগ্রাম ওয়াসার যে পানি দেওয়া হয়ে থাকে, সাপ্লাই দেওয়া হয়ে থাকে, সেখান থেকে আসলে এই পানিগুলো জারের মাধ্যমে ব্যবসায়িক কাজে ব্যবহৃত হয়ে থাকে। সেটা আসলে স্থানীয় সাধারণ মানুষ বলছে। এই যে এটা আরো বলছে, সেই পানিগুলো আসলে বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়ার পানি হিসেবে বিক্রি করছে রেস্টুরেন্ট হোটেলে, যার ফলে আসলে এটি সাধারণ মানুষের আসলে পানি পাচ্ছে না। যেখানে সাধারণ মানুষের যারা অনেকে আসলে স্থানীয় যে যাদের ডিপের পানি খারাপ বা যেটি আসলে স্থানীয় যেটি যে গভীর নলকূপের যে পানিটি যেখানে খারাপ, সেখানকার মানুষজন আসলে ওয়াসার পানির উপর নির্ভরশীল। কারণ আমরা জেনে থাকি, আমরা জানি, অনেকেই জানি চট্টগ্রাম এর নগরের বিভিন্ন জায়গার যেটি গভীর নলকূপের পানি তা অনেক জায়গায় পানি আসলে ব্যবহার করা অযোগ্য, পান করা অযোগ্য। তার ফলে আসলে এই অনেকেই ওয়াসার পানির উপর নির্ভরশীল। কিন্তু এই আমরা যেটা দেখা যাচ্ছে গত কয়েকদিন আসলে ধনিয়ালাপাড়া সহ বিভিন্ন চট্টগ্রামের বিভিন্ন জায়গায়, নগরের বিভিন্ন জায়গায় পানি আর একটি সংকট দেখা দিয়েছে, যার ফলে আসলে সাধারণ মানুষ পানি সংকটে ভুগছে। তার অনেকেই আসলে ওয়াসার পানি না পাওয়ার কারণে বিভিন্ন হোটেল থেকে, বিভিন্ন জার, বিভিন্ন দোকান থেকে পানি কিনে আসলে তাদের পান করতে হচ্ছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আমরা আরেক একটা বিষয় আপনারা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেটি হলো ওয়াসার এই জায়গা থেকে আমরা দেখছি এখানের মধ্যে সাধারণ মানুষ আসলে বেশ বিক্ষুব্ধ প্রকাশ করছে। তারা আসলে যতক্ষণ না পর্যন্ত সমাধান হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটি থাকবে, এই অবস্থান কর্মসূচি থাকবে বলে আমাদেরকে জানিয়েছে। আমরা একটু আরেকটু সাধারণ মানুষের কাছ থেকে জানতে চাই যে সাধারণ মানুষ।
কয়দিন লাগে? এখানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, একটা কয়দিন লাগে? এই রমজানে যদি আমরা পানি না পাই,
আসসালামু আলাইকুম। মানুষ এই নাজিরপুর কলাবাগান বিভিন্ন এলাকার ভিতরে পানি কষ্ট পায়। এই রমজান মাসের ভিতরে আর প্রত্যেকটা পরিবার কিন্তু নামাজ কালাম ফাঁকে পড়ে, নামাজে পানি দিয়ে কষ্ট পায়, আর খানা দিয়ে কষ্ট পায়, পানি দিইনি, আর মসজিদে পানি নাই, আর বিভিন্ন ধরনের কষ্টের সম্মুখীন হয়। আর আজ আর আর ওয়াসার চেকারা করিবে লবি আসছে, আর এলাকার জনগণ লইনি, এলাকার পরিবেশের বাইরে লইনি, আর আজ এড়াচ্ছি। আর আজ ইসাই মেড়ে তারা কি ঘোষণা দেয়, তারা কিন্তু জন্মের পর কিন্তু পানির সমস্যা, এই পানির সমস্যা আমরা কোনোদিন ঠিক রইব। সবসময় দেখি আর দনিয়ালা পাড়া বস্তার পার দেওয়ানহাটের মানুষ, নাজির বলের মানুষ সবসময় কষ্ট পায়। আর প্রতিনিধি একটু ঢুকে ভিতরে তাই মাঝে আর সুষ্ঠু বিচার হইব। এইভাবে কিভাবে আমরা যাই পানি তো আমরা বাজির থেকে কষ্ট আর আজ এর মানুষ ব্যাগে চা চলিবে নিনি, দোকানদারি ফেলিনি, ব্যাগে রাখছি আর কষ্ট তুলে রে। তাই আজ আর কি করতে আর তাই আর পানি কষ্ট তো পাইতে চাই ব্যাগে, আর কি পাইতে চাই ব্যাগে? পানি চাই, পানি চাই, পানি চাই। দুর্নীতির দুই কালে, কালে কালে। পানি চাই, পানি চাই, বাঁচতে চাই।